আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীগণ, আপনারা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছেন তারা অবশ্যই আমাদের আজকের এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনের সকল প্রকার সকল update ছাড়াও বিভিন্ন প্রকার সাজেশন এবং শিক্ষামূলক টিউটোরিয়াল শেয়ার করে থাকি আমরা আমাদের এই চ্যানেলে। তাই অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সেই সঙ্গে আমাদের অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, কেননা আমাদের ফেসবুক পেজটি চাকরির প্রস্তুতি সংক্রান্ত সকল প্রকার সকল update এবং শিক্ষামূলক টিউটোরিয়াল শেয়ার করে থাকে। তাই অবশ্যই আপনার চাকরির প্রস্তুতির সহায়ক আমাদের এই পেজটি অবশ্যই ফলো করে রাখবেন। তো চলুন তাহলে আমরা আজকের প্রকাশিত পরীক্ষার রুটিন এবং সকল প্রকার সকল update দেখে নেই। তো দেখতে পাচ্ছেন আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেইন ওয়েবসাইটে রয়েছি এবং সেখানেই আজকে 2 মার্চ অর্থাৎ মার্চ মাসের 2 তারিখ 2025 আজকে প্রথমে যে রুটিনটি প্রকাশ করা হয়েছে সেটি হচ্ছে 2024 সালের ক্রীড়া কোচিং স্নাতকোত্তর ডিপ্লোমা দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার সময়সূচি প্রকাশ করা হয়েছে। এছাড়াও 2025 সালের ক্রীড়া কোচিং স্নাতকোত্তর ডিপ্লোমা দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার কেন্দ্র তালিকা প্রকাশ করা হয়েছে। এছাড়াও 2023 সালের BBA honours in tourism and hospitality management দ্বিতীয় বর্ষ চতুর্থ সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণের নোটিশ প্রকাশ করা হয়েছে। এছাড়াও 2022-23 শিক্ষাবর্ষের নিয়মিত অনিয়মিত on campus advance MBA in tourism and hospitality management নবম ব্যাচ দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার চূড়ান্ত ফলাফল ও ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এছাড়াও 2022-23 শিক্ষাবর্ষের on campus BBA in tourism and hospitality management প্রথম ব্যাচ প্রথম সেমিস্টার পরীক্ষার চূড়ান্ত ফলাফল ও ফলাফল সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এছাড়া রয়েছে 2022-23 শিক্ষাবর্ষে অন ক্যাম্পাস বিবিএ প্রোগ্রামের প্রথম ব্যাচ প্রথম সেমিস্টার পরীক্ষার চূড়ান্ত ফলাফল ও ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এছাড়া রয়েছে প্রশ্নপত্রের খালি ট্রাঙ্ক জাতীয় বিশ্ববিদ্যালয় ফেরত প্রদান সংক্রান্ত বিজ্ঞপ্তি। তাহলে চলুন আমরা পরীক্ষা সংক্রান্ত সেই রুটিনটি দেখে নেই। তো আপনারা দেখতে পাচ্ছেন এই রুটিনটি কিন্তু আজ 2/3/2025 আজকেই প্রকাশ করা হয়েছে। এটি 2024 সালের ক্রীড়া কোচিং স্নাতকোত্তর ডিপ্লোমা দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার সময়সূচি। পরীক্ষার সময়সূচি অনুযায়ী পরীক্ষা অর্থাৎ নোটিশ অনুযায়ী পরীক্ষা শুরু হবে সকাল 10টা হতে এবং পরীক্ষার শুরুর তারিখ হচ্ছে 9/3/2025 রবিবার থেকে। এর পরবর্তী পরীক্ষা অনুষ্ঠিত হবে 11/3/2025 মঙ্গলবার। তার পরবর্তী পরীক্ষা অনুষ্ঠিত হবে 13/3/2025 বৃহস্পতিবার। অবশ্যই আপনারা যারা এই পরীক্ষায় অংশগ্রহণ করবেন অবশ্যই আপনারা পরীক্ষার তারিখ, বার, পরীক্ষার বিষয়সমূহ এবং সাবজেক্ট কোড উঠিয়ে নেবেন যেন কোনোভাবেই ভুল না হয়। এছাড়াও ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দেওয়া হয়েছে। দেখুন, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার সময়সূচি হচ্ছে 16/3/2025 থেকে 20/3/2025-এর মধ্যে অনুষ্ঠিত হবে। তাই অবশ্যই আপনারা যারা এই পরীক্ষায় অংশগ্রহণ করবেন বিস্তারিত সকল তথ্য জেনে নেবেন। আর প্রতিদিনের প্রতিদিনের সকল প্রকার সকল update পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাই।